এগারো হাজার টাকার টিকিটে কিন্তু ছয় কেজি ওজনে একটি কাতল মাছ হিট করেছে এই ছোট ভাই। ছোট ভাই দেখা যাচ্ছে আপনার পাঁচ মিনিটের মতো হয়ে গেল মাছটাকে নিয়ে খেলা ছিল। বিশাল সাইজের একটি মাছ, কাতলা মাছ। তো দেখা যাক কীভাবে মাছটা নেট করে। আর ডিম রুটি টোপ ফেলে কিন্তু দুই কাটা বড়শি দিয়ে এই মাছগুলো শিকার করেছে টাঙ্গাইল জেলার মধুপুরে ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুর থেকে। সুন্দর সাইজের কাতল। যে কাতলগুলো শিকার হয়ে থাকে সেগুলো কিন্তু মোটামুটি ভালোই সাইজের আছে, এতে খারাপ না। শিকারে যারা রয়েছেন তারা কিন্তু অনেকটা খুশি থাকে এই কাতলগুলা যখন শিকার হয়। দেখতে পাচ্ছেন মোটামুটি সুন্দর একটা সাইজের কাতল। যারা আমাদের পেজে নতুন, সাংবাদিক রাশেদ ফেসবুক পেজ অবশ্যই লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন যাতে সবাই যেন দেখতে পারে। তো আজকে দুই কাটা বসি দিয়ে ডিম রুটি টোপ ফেলে কিন্তু আমাদের দক্ষ শিকারী ভাইজানেরা কিন্তু অনেকেই এখান থেকে প্রচুর মাছ হিট করেছে। তো মাছটা আসলে একটু শক্তিশালী, কারণ ও যদি অস্থির না হয়, কারণ কাতল মাছ কিন্তু অনেক দুষ্ট টাইপের একটি মাছ। তো ছোট ভাই ক্যাচিং করার জন্য বারবার গেলেও মাছটা নিচে চলে যায়, নেট নেট হয় না। তো ভিউয়ার্স, যারা আমাদের পেজে রেগুলার দেখেন ভিডিওগুলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন হয়তো ফাইনালি নেট হয়ে গেল, মাশাআল্লাহ, ভালো সাইজের একটি মাছ। তো এখানকার সবগুলা মাছ কিন্তু মুখে টোপ খায়, দেখেন মুখে কাঁটা বেঁধে গেছে।